যে নারীরা একাধিক পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত তাদের চেনার কিছু লক্ষণ অবশ্যই জেনে রাখুন। যেসব নারী এক পুরুষে সন্তুষ্ট নয় তাদের মধ্যে কি কি লক্ষণ বা ইঙ্গিত পাওয়া যায় তা জেনে নিন। অস্বাভাবিক মাত্রায় শরীরের চাহিদা পূরণের জন্য একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। কখনো একের পর এক সম্পর্কে, কখনো বা একসঙ্গে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েন এই ধরনের নারীরা। অনেক সময় এই শারীরিক চাহিদা বা তার পূরণের সক্ষমতাকে আরও বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন রকমের নেশাও তারা করে থাকেন। অতিরিক্ত বা অস্বাভাবিক এই কামশক্তির সমাজে কাছে তারা ব্যভিচার বা চারিত্রিক দোষ বলে বিবেচিত হলেও মনোবিজ্ঞানীদের মতে এটি একটি মানসিক ব্যাধি। এটি চেনার জন্য কোনো মনোবিজ্ঞানীরাও এখনও কোনো নির্দিষ্ট কারণ বলতে পারেননি। তবে এটি চেনার কিছু প্রাথমিক লক্ষণ রয়েছে। নাম্বার ওয়ান, নিয়মিত ঘন ঘন হস্তমৈথুন। নাম্বার টু, একাধিক যৌন সম্পর্ক। নাম্বার থ্রি, একাধিক যৌন সঙ্গী। নাম্বার ফোর, পর্নোগ্রাফির প্রতি অস্বাভাবিক আসক্তি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কারণ রয়েছে, যেমন কোনো নারী যদি তার স্বামীর কাছ থেকে সম্মান না পায় বা তার শারীরিক চাহিদা মেটাতে না পারে, তাহলে সেই নারী পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েন। কিছু কিছু নারী নিজের স্বামী থাকা সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত হয়। আবার কিছু কিছু নারী টাকার জন্য নিজের শরীরকে অন্য পুরুষের কাছে বিক্রি করে দেন। সেসব নারী অকারণে স্বামীর সাথে ঝগড়া করে তারা পরকীয়ায় লিপ্ত হয়। ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।